হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো সেজে গুজে রেডি হয়ে নিয়েছি। এখন বাজে কটা বাজে? এখন দশটা কুড়ি বাজে। আজকে যাব একটু আমার ননদের বাড়ি যাব। মানে আমার বিয়ে হয়েছে ধরো আট বছর পূর্ণ হয়ে ন বছরে ন বছর চলছে, তার মধ্যে একবারই শুধু গেছি। আর আজকে যাব, সে যেতে বলে আর যাওয়া হয় না। প্রতিবারই বাড়ি আসি, ভাবি যাবো যাবো, সে আর যাওয়াই হয় না। হ্যাঁ, আট বছর কমপ্লিট। দেখতে দেখতে কোথা দিয়ে বছর চলে যায় রে। সোনা বলছে আর এদিনকে বিয়ে হয়ে বিয়ে হলো। তা তোমার বিয়ে হয়েছে কবে জানো সোনা?
দু হাজার দশ।
তাহলে দু হাজার দশ, মানে চোদ্দ বছর, চোদ্দ বছর চব্বিশ চলছে না এটা? চোদ্দ বছর। তাহলে ভাবো, তাহলে আমার তো আট বছর হবেই। ওর হচ্ছে চোদ্দ বছর, ও বাড়ির ছোট, কিন্তু ওরই সবার আগে বিয়ে হয়েছে। তারপরে আমার মেজোজার হয়েছে, আমার সবার লাস্টে। আর ওই যে রাজ স্কুলে যাচ্ছে, রেডি হয়ে গেছে, স্কুলে যাবে। আর হচ্ছে আমরা প্রথমে ভেবেছিলাম স্কুটিতে যাব, তারপরে ভাবলাম যে ট্রেনে যাব, তারপরে আবার ভাবছি যে না স্কুটিতেই যাই। কেন কি বলতো, একটু ওই দত্তপুলিয়া আর কি ননদের বাড়ি, তো ট্রেনে করে গেলে একটু অসুবিধা। এখান থেকে টোটোতে যাবো স্টেশন পর্যন্ত, আবার ট্রেনে উঠবো, আবার ট্রেন থেকে নেমে আবার তোমার অটো বা টোটোতে টোটোতে তো না, অটোতে বা টেকারে উঠতে হবে, সে আবার আর এক ঝামেলা, গরমের মধ্যে অসুবিধাও খুব। তা হচ্ছে যে চলো একটু মেঘলা মেঘলা করেছে, ওই জন্য বলছিল ট্রেনে করেই যাবো। আগে একবার যখন গিয়েছিলাম দিদির বাড়ি, সেই রাস্তায় কি বৃষ্টি, সেই ফিরে আসতে হয়েছিল। আর একবার মানে যেতে চেয়েছিলাম কিন্তু যেতে পেরেছিলাম না, বাড়ি ফিরে আসতে হয়েছিল। তার জন্য বলছিল যে চলো আমি ট্রেনে না যেতে হবে না। তারপরে বললো ঠিক আছে এতেই যাই। বাবাবু বলছে যে বৃষ্টি হবে না, চল যাও স্কুটিতে, হ্যাঁ তো ফালতু আবার তো সেই যেই বলেছি ট্রেনে যাবো, চেঁচাচ্ছে, হ্যাঁ তুমি বললে স্কুটিতে যাবো, আবার এখন ট্রেনে যাবো। আচ্ছা ঠিক আছে ট্রেনে যাবো না, বলছে স্কুটিতে যাবো। বলছে সত্যি বলছো তো? আমি হ্যাঁ হ্যাঁ সত্যি বলছি। আর ও ভাইকে এত চিনেছে, সবসময় ওই ভাইয়ের কাছে গিয়েই বসে থাকছে। বলছে মামা চলো ভাইকে আমাদের সাথে পিসিমণির বাড়ি নিয়ে যাই। আমি বলছি চল নিয়ে চল, তাই বলছি। তো চলো তাহলে সাথে থাকো আর পুরো ব্লগটা চেক করতে থাকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর খাওয়া দাওয়া সব হয়ে গেছে, খাওয়া দাওয়া করে তারপরে কাজ ফাজ সব করে নিয়ে স্নান ধান করে রেডি হয়ে বসে আছি। ট্রেনের অনুযায়ী রেডি হয়েছি, দশটা চল্লিশে ট্রেন। রাখি চলে আসলে, ও স্কুলে গিয়েছে, ও চলে আসলে স্কুটি নিয়ে আমরা চলে যাবো, বেরিয়ে যাবো। চলো ওই এক পৌনে এক ঘন্টার মতো লাগবে স্কুটিতে। চলো সাথে থাকো। এই যে দেখো, এই যে রাখি চলে এসছে, এখনই যাবো। দেখো ওই দেখো ওই দেখো দুষ্টুরা। ওই যে কাকি বলি বলেছে একটু ভাল লাগছে না, তাই ইয়ে করছে। বলছে তোর মাকে ভাল লাগছে, তোকে ভাল লাগছে না। ভাইকে খুব চিনেছে, ভাই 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 করে বাবা। মা কি করছে? ঘুমাচ্ছে। হ্যাঁ মামনি আমরা গেলাম পিসিমণির বাড়ি। যাও, তোমার ম্যাগি করা আছে, খেয়ে নিবা, ঠিক আছে? যাও, দেখা হবে না, সেই সন্ধেবেলা দেখা হবে। তুমি দাদা খেলনা নিচ্ছিল বলে ওরম করছিল, ওই জন্য আমরা চলে যাচ্ছি, বুঝলে?
চলো
খুব টাইট।
পড়ো, ওই পড়ো আর কি।
ভাজন ঘাট অব্দি তো লাগবে না হেলমেট।
চলো চলো বেরিয়ে পড়েছি। মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টিটা না আসে এটাই ভালো, চলে যায়, তারপরে আসলে কোনো ব্যাপার না। বাইকে যাওয়া মানে চুলের বারোটা বেজে যায়, এটাই পুরো একদম। মনে হয় যে সামনে বসে পড়েছে। ভাজন ঘাট হয়ে যাবা নাকি?
না না, এখন তেল ভরবো না, অল্প একটু তেল ভরে নিই।
আচ্ছা দেখ, এই যে টুঙির মোড়। তো এই যে পেট্রোল ভরে নিই স্কুটিতে। এই যে তোজো সোনা সামনে বসেছে, তো মাস্ক পরিয়ে দিয়েছি।
সামনে কিছুক্ষণ পরে গিয়ে আমি ভিতরে বসে বসে
সরো দিক সরো। তো দত্তফুলিয়া বাজারে চলে এসেছি। তো মিষ্টির দোকানে, এই যে মিষ্টির দোকানে দাঁড়িয়েছি মিষ্টি নিয়ে। অনেকটা টাইম লেগে গেল আসলে, সেই রাস্তা অনেকদিনও আসেনি তো, সেই জন্য একটু ঘুরে ঘুরে এদিক ওদিক এদিক ওদিক দিয়ে জিজ্ঞাসা করতে করতে আসছিল, সেই জন্য একটু টাইম লেগে গেল, এক ঘন্টা মতো লাগলো আর কি। চুলের অবস্থা দেখো, বেজে গিয়েছে বারোটা। এই যে আমার তোজো শোনা, এবার চশমা ঠিক করে পর, মাস্ক খুলে ফেলে এবার, নাই পরবি তো আবার, তো আর একটুখানি যেতে হবে এখনো বাড়িতে। এই যে দত্তফুলিয়া বাজার।
আমার মোবাইল তোমার কাছে?
হুম, নিয়ে নাও, না অসুবিধা হচ্ছে না। লাড্ডু আর নিতে হবে না, ওটা লাড্ডু না।
লাড্ডু, এক লাড্ডু কোথায়? গোলাপ জামুন এরকম
এই যে এই মিষ্টিটা নিয়ে নিয়ে নিয়েছো? চলো চলে এসছি।
বাড়ি
তো চলে এসছি দিদির বাড়িতে। এই যে ফুটি দিল দিদি, খাচ্ছি। আর এই যে তোজো সোনা মিষ্টি খাবে, মাম্মা আমি মিষ্টি খাবো দিয়ে মিষ্টি দিয়েছে দিদি, আবার নাড়ু দিয়েছে। হ্যাঁ ফুটি দেবে, দাঁড়া আগে ঠান্ডা একটুখানি নর্মাল হোক তারপরে।
ঠান্ডা হবে তারপরে।
ওই দিদি একটুখানি নর্মাল হয়ে যাক, ফ্রিজে ছিল তো, নয়তো আবার তোর গলা ধরে যাবে।
তো এই যে নাইটিটা পরে নিলাম। আর এই যে তো দিদি দেখো একের পর এক খাবার দিয়েই যাচ্ছে। এই যে
দিয়ে দেখি আর আবার
মিষ্টি আমি কেটে দিচ্ছি, তোমার কাটতে হবে না, আমি কেটে দিচ্ছি।
তুমি পর একটা
তো যে সোনা তরমুজ খেতে খুব ভালোবাসে, তরমুজ দিয়েছে দিদি কেটে।
ওই তো ওই সাইডে
ফ্রুটি দেবে, মিষ্টি খেলেই তো ফ্রুটি দেবে বাবা। হ্যাঁ এই যে দিদি,
এখন গরম হয়ে গেছে।
ওই যে জামাইবাবু, এখানে রান্না বান্না হবে।
গরম হয়ে গেছে।
বাথরুমটা দিদি এদিকে করেছে, বাথরুম পায়খানাটা বেশ ভালো হয়েছে। তো দিদি ওদিকে রান্না করছে, আর তোজো এদিকে এই যে কার্টুন চালিয়ে দিয়েছে, কার্টুন ওরা কার্টুন বেড়া করছিল, তো জামাইবাবু টিভি চালিয়ে দিল, কার্টুন দেখছে। আর তোজোর বাবা এই যে ফোন ঘাটছে, আর আমি ফ্যানের হাওয়া খাচ্ছি। গরম লাগছে। বাইরেটা দিদি যেখানে রান্না করছে ওই জায়গাটা অত গরম নেই, ঘরের ভিতরটা একটু গরম। ওই দিকটা ইয়ে দরজা রয়েছে, জানলা রয়েছে, ফাঁকা আছে। আর বাইরে মেঘলা মেঘলা ওয়েদার, আমরা যখন আসি তখন তো হচ্ছে রোদ ছিল না রাস্তায়, সেই জন্য অত গরম লাগছিল না আসার সময়, মেঘলা ছিল, কিন্তু এখন রোদ উঠে গেছে বাইরে। তো এই যে দিদি এখানে রান্না করছে, এটা কি করছে দিদি? পাবদা মাছের ঝাল, আবার খাসির মাংস। বলো দেখিনি, দু রকম করার কি দরকার, শুধু মাংস করলেই হয়। আর এই যে মশলা করছে। তো রসুন তাহলে কটা ছাড়িয়ে দেবো, আর কটা লাগবে?
মনে হচ্ছে
তাহলে আমি একটু ছাড়িয়ে দিচ্ছি, দাঁড়াও।
দু একটা তুমি আস্ত দিয়ে দাও তাহলে হবে।
আস্ত দিয়ে দেবো। ওই যে আমার তো জোসনা টিভি দেখছে, অ্যাড দিয়েছে, এখন অ্যাড দেখছে। ওই ফ্যানটাও চালিয়েছে, কারণ কি গরম লাগছে বিশাল, ওই জন্য তোদের গরম লাগছিল, ওই জন্য যেই এই ফ্যানের জোর বেড়েছে তো যে তখন বলছে টিভির সাউন্ড বাড়াও, টিভির সাউন্ড আসতে, আমার গরম লাগছে।
কেমন লাগছে না? না
আমি তোমার গরম লাগলেও হবে না, আবার টিভির আওয়াজ কমে যাচ্ছে, এদিকে টিভির সাউন্ড বাড়িয়ে দিয়েছে ভলিউম। তো এই যে মাংস কষানো চলছে, হয়ে গেছে না এমনি কষানো দিই আর একটুখানি হবে, না না তুলো না।
না হ্যাঁ আর একটু হবে,
এই আমার তোজো শোনা
হবে তো একটু।
কি কি বলছিস? ফ্রুটি না, অত ফ্রুটি খাই না, ফ্রুটি খেয়ে খেয়ে ওনার আর হচ্ছে না, তাহলে আর ভাত খেতে পারবো না।
মাংস কষিয়ে নিই, দেবো মাংস, দাঁড়াও।
ও মাংস কষা মাংস দিলে আর ভাত খাবে না, দু পিস মাংস তাও ভাতের সাথে খেতে পারে না, খাবে না ও, না ও কিরম খায়, ও খেতে পারে না।
হয় না,
এই যে তোজো সোনার ভাত মেখে দিয়েছি, যে মাংসগুলো ছোট ছোট টুকরো করে দিই, খেয়ে নেবে। রে বাবা মেটে আছে, মেটে ভালোবাসো না,
দাঁড়া দেখি আর এক আর মেয়েটা আছে নাকি।
আর দিতে হবে না দি, ও বেশি হয়ে গেছে, এই মাংস ও খেতে পারবে না। দেখ চর্বি আছে, চর্বি ভালোবাসো, এই দেখো শোনা, নাও খাও। এই তো সিদ্ধ হয়ে গিয়েছে দি, প্রেশারে দিয়েছো না? হ্যাঁ ঠিক আছে, নাই তো একটু বেশি ছিবলে ছিবলে লাগছিল।
তখন খাবে নাকি?
হুম হুম, ওই কষানো হয়েছিল না।
নাও, একদম ঠিকঠাক আছে, বেশ ভালো হয়েছে। নাও, হ্যাঁ নাও বাবা নাও। সোনু ওই দেখো টিভি পেয়েছে কতদিন পরে, ওখানে গিয়ে তো টিভি দেখতে পারি না, টিভি দেখে যাচ্ছে। নাও, হ্যাঁ নাও, মাংস তোলো। হুম হুম, খাও, খেয়ে নাও।
তাই তো
এই যে দিদির জন্য একটা মিক্সচার কিনে নিয়ে আসলাম।
সে আজ আমার আর হয় না, যদি থাক থাক থাক।
দেখতে পাচ্ছ না।
তুমি যদি বলো দাদা আবার নিয়ে আসে, কিন্তু এই বারণ।
তো এই যে দেখো দিদির জন্য একটা মিক্সার কিনে এনে দিতে বললাম, কারণ দিদি সে হাত ভেঙে গেছিলো, তো ওই হাত নিয়ে সবসময় মশলা করেই যাচ্ছে বারবার করে। বললাম যাও একটা মিক্সার কিনে এনে দাও, মিক্সার নেই দিদি, তার জন্য ও কিনে নিয়ে আসলো। জামাইবাবু বাজারেই ছিল। তো এই যে কালারটা এটা নিয়ে এসে কালারটা বেশ সুন্দর। জামাইবাবু তো ইলেকট্রিকেরই তো কাজ জানে, জামাইবাবু ওয়ারিং এর কাজ করে আর কি। তো জামাইবাবু বললো এটা নিতে, তো ও আর জামাইবাবুকে নিয়ে আসলো। আর জামাইবাবু বাজারে রয়েছে, আসতে একটু টাইম লাগবে, কাজে আছে। দত্তপুলিয়া বাজার দিদির বাড়ির কাছেই আর কি, দেখলে তো ওই বাজার, ওইখান থেকে আরেকটুখানি যেতে হয় বড় বাজারে। কেমন হয়েছে তোমরা বলো অবশ্যই কমেন্ট করে। তো যে ওদিকে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, ওই যে খাওয়া দাওয়া করে আবার ঘরে চলে গিয়েছে টিভি দেখছে। আচ্ছা, তো দিদি এখানে ভাত বাড়ছে, যে বেগুন ভাজা, ডালও ছিল, আমি ডাল নিই না, আমি এত খাওয়া যাবে না। বেগুন ভাজা, ডাল, মুসুরির ডাল, পাবদা মাছের ঝাল, আর খাসির মাংস, চাটনি, পাঁপড়, কিছু।
চাটনি ফাটনি করার দরকার নেই।
চাকরি নেই করলো।
তুমি নিয়ে নাও দিয়ে, আমাদের তুলে দিয়ে তুমি একবারে বসে পড়ো। তো রেডি হয়ে নিলাম। এই যে তো যখন আবার পিসিমণির সাথে গিয়ে লেজ কিনে নিয়ে এসব কিন্তু খাবি নে, আজকে কিন্তু মাংস খেয়েছিস, এমনি তুই হজম করতে পারিস না, রেখে দিবি কালকে খাবি, ঠিক আছে?
একটা নেবে তাহলে আর দুটো এনে দিই, আর সব রয়েছে লেজ, একটার বেশি নেবেই না।
কি আর লাগবে?
লাগবে বাবা লাগবে।
আর ব্যাগের মধ্যে রেখে দিবে দেখা ইয়ে, না না দিও না, দি আপনি।
আর দুটো নিয়ে এসে দিই।
আচ্ছা ওদের কথা বলছি, ওই ও কিনে দেবে খুনি, ছাড়ো, আর বয়ে নিয়ে যাচ্ছি না, ও দিয়ে দেবে, নিয়ে আসবে খুনি। ওই ফুটি টুটি নিয়ে আসলে বাজারে গেলে ও নিয়ে আসে ওই তিনজনের জন্য, নয়তো একজনা দেখলে আর একজনা চিল্লাবে চিল্লাবে, ছেলে পিলে মানুষ না। তো এই যে হাতজোর পাপা রেডি হয়ে নিক। আর হচ্ছে আমার মায়ের খুব শরীর খারাপ, সকালবেলা আসার আগে কালকে বলছিল ফোন করে যে শরীর খারাপ, বিশাল রাত্রিবেলা জ্বর এসেছিলো, বাবারও জ্বর এসেছিলো, মারও জ্বর। তারপরে সকালবেলা সে ফোনে নেটওয়ার্ক থাকে না, ফোন মন করা হয় না। যখন দিদি বাড়ি বেরিয়েছি রাস্তায় তখন মা ফোন করেছিল, যে তাই বললো যে বিছানা থেকে উঠতে পারছে না, এত শরীর খারাপ ছিল, এখন একটু ঠিক আছে। তো একবারে মাকে দেখে তারপরে হচ্ছে যাব।
আর বৃহস্পতিবারে গিয়েছি মানে শ্বশুর বাড়িতে, তারপরে আজকে সোমবার হয়ে গেল, বাজারে যাওয়া হয়েছে তার মধ্যে একদিন। আর তো যে পাপা তো রোজই যায় বাজারে, তাও ওই বাড়ি একদিনও যায়নি। মা বলছে কি ব্যাপার একবার আসছিস আসছিস না, আমি বলছি একবারে যাবো মা, বৃহস্পতিবারের দিকে হোক যাই হোক হচ্ছে একবারে যাবো। আর ওই দেখো দিদুন বাড়ির থেকে আসতে চাচ্ছিল না, ভাইয়ের সাথে খেলা করছিল। আর এখানে মৌনি বুনু আছে, রাজদাদা ভাই আছে, বলছে দিদুন বাড়ি যাবা না, টুঙ্গি বাড়ি চলো। দিদুন বাড়ি না গেলে দিদুনের শরীর খারাপ না, চলো একটু দিদুনের দেখে তারপরে চলে যাবো, তারপরে আবার দু একদিন পরে আবার আসবো, তখন গিয়ে থাকবো কদিন। ওই যে হচ্ছে বলছে দিদুন বাড়ি যাবা না, এই যে দিদি জামাইবাবু এখনো আসেনি, জামাইবাবুর আসতে একটু টাইম লাগবে।
কখন আসবে কি জানি।
আবার কিনলাম, বললাম যে ইয়ে করে নেবো, ওই ওই ব্যাগের মধ্যে নে, ওই ব্যাগের মধ্যে নে। তো এই যে বেরিয়ে পড়েছি, জামাইবাবু এখন আসলো, এই খাবে। আর এই যে ওই দেখো চেঁচাচ্ছে দেখেছো। আচ্ছা বগুলা এখান থেকে তেরো কিলোমিটার।
ওইখানে ওখানে চলে যায়।
এখানকার থেকে ওখানে দেখছি বেশি,
ওই যে তো
হ্যাঁ
মাঝ একটু বেশি।
আচ্ছা, ওখান থেকে মাছ দিয়ে বেশি।
ও দি, তাহলে আমরা যাওয়ার আগে যাই। হ্যাঁ তো চলো বেরিয়ে পড়লাম, বেলায় বেলায় বেরিয়ে পড়লাম। কটা বাজে এখন? পৌনে পাঁচটা মতো নাকি? পাঁচটা। হ্যাঁ, আসার সময় তো এক ঘন্টা লেগে গিয়েছিল, এক ঘন্টা দশ মিনিট মতো। এখন ওই এক ঘন্টা পৌনে এক ঘন্টায় চলে যাবো, কারণ একটু ঘুরে এসেছিল, গাজন ঘাট হয়ে এসেছিল, আর এখন ওই ফুলের ঘাট দিয়ে চলে যাবে, গাছ না হয়ে সুবিধা হবে। দেখি কতটুকু টাইম লাগে, ঘুরিয়ে রেখে যাবো, তাহলে বুঝতে পারবো। করে কি বলতো, ট্রেনে করে ঝামেলা, ওই টোটো করে স্টেশনে আসো, তারপরে ট্রেন থেকে আবার নামো, আবার টেকারে ওই জন্যই অসুবিধা। যেতেই চলো, বৃষ্টি হবে হবে ভাবছিল, সেই জন্য বলছিল যে তাহলে চলো ট্রেনেই যাই, যদি বৃষ্টি আছে চলো তো বৃষ্টি হবে না। আমার শ্বশুরমশাই বলছে বৃষ্টি হবে না, এতেই চলে যাও, হ্যাঁ ছেলে পিলে নিয়ে আবার চোদ্দ বার করে জার্নি করে আর এক ঝামেলা, এটা রিজার্ভ কি ব্যাপার না। তো এই যে আমাদের ওই বাড়িতে এলাম, আলোটা লাল লাল লাগছে, আলো কম কি নিয়ে নিয়েছে সেই। তো মার শরীর এখন একটু ঠিকই আছে। তো মা ওদিকে চা করছে, আমি বললাম করো না, ওই ওইসব মাংস ফাংস দিয়ে খেলে আর কিচ্ছু খেতে ইচ্ছা করে না, কিচ্ছু খাবো না। তো তোজোর বাবা একটু খাক, রচা খাক, রচা করতে হলো রচা খাবে, আমি খাবো না চা। আর তোজোর দুধ ফুদ কিচ্ছু দেবো না বাড়ি গিয়েও, মাংস দিয়ে ভাত খেলে আর দুধ দিই না সেদিন, আর নয়তো ওর দুধ ফুদ খেলে আবার সেই বমি টমি হয়ে যায় কখনো কখনো, সেই কারণে দুধ দেবো না। ওর পেট লোডই আছে, কিছু খেতে লাগবে না। সন্ধ্যেবেলা বাড়ি যাক। এখন কটা বাজে? ছটা কুড়ি বাজে। কীর্তন হচ্ছে, কীর্তনের আওয়াজ হয়েই যায়, এখানে আসি। তো বাড়ি গিয়ে হচ্ছে ওই দিদি আবার লেজও কিনে দিল, যদি খাই একটা খাবে খুনি।
রাখি কি বলছিল?
ওই রাখি জিজ্ঞাসা করছিল যে দিদি কোথায়, আমি বলছি এই তো হচ্ছে এই বাড়ি এসেছি, মার শরীর খারাপ, আসছি একটু পরে।
বলছে মানে তোদের তোদের জগাটা মার দিয়ে জগাটা মার।
এই দিকটায় এসে বসলাম, এই দিকটার আলোটা বেশ ভালো। তো এই যে মার এখন শরীরটা এখন একটু ঠিক আছে না?
হ্যাঁ এখন ঠিক আছে।
এখন ঠিক আছে। জ্বর, বিশাল শরীর খারাপ ছিল, সকালবেলা বিছানা থেকে উঠতে পারছিল না। আমার সেই ফোনে নেটওয়ার্কই থাকে না, ফোনে যে ফোন করবো। আর তোজোর বাবা তো দেখো তো বাড়িতে ব্রাশ করতে যাবে, সাতটার সময় ব্রাশ করতে যাবে, বেরোবে আটটার সময় আসবে বাড়ি। সেদিক ওদিকে পাড়ায় ও পাড়ায়, এর বাড়ি ওর বাড়ি গল্প করতে চলে যাবে। গরম গরম চপ নিয়ে তারপরে বাড়ি যাব। বাড়ি, হ্যাঁ টুঙি বাড়ি যাব। ও মাথা খারাপ হয়ে গেল, ও আর ওয়েট করতে পারছে না। তো চলে এসেছি বাড়িতে, বাড়ি এসে চেঞ্জ করে নিয়েছি, তোজোকেও চেঞ্জ করিয়ে দিয়েছি। ওই বাড়ির থেকে বললাম তো বেশিক্ষণ বসতেই দিল না তোজো, ওই বাড়ি চলো মামা, ওই বাড়ি চলো। এই যে রাজ আর মৌনির সাথে ওই দেখো এখন ওই বাড়ি, ওই ওই ঘরেও কাকিমাদের ঘরে হচ্ছে গাড়ি যেই চালাবে বলবে এখানে নাকি ওর ভালো হয় না, কাকিমাদের ঘরে গিয়ে গাড়ি চালায়। ভাইকে দেখতে পায় তো চলে গেলাম যে যা ঠিক আছে। আর মৌনি আর হচ্ছে ইয়ে রাজ, রাজকে দিলাম চপ, আর ওই ঘরে সব দিয়ে দিলাম চপ, চপ খাচ্ছে।
अभी यहाँ पर आओ, यहाँ पर आओ,
বাবা বাড়ি নেই, বাবার জন্য রেখে দেওয়া হলো, বাবা মনে হয় টুঙি মরে টোরে গিয়েছে।
क्या यहाँ पर आओ ना।
এখন ওই এই সময় হচ্ছে যাই চাটা খেয়ে সাড়ে সাতটা বেজে গিয়েছে তো বাড়ি আসতে আসতে, সাড়ে সাতটা না সাতটা পনেরো এলাম মনে হয় নাকি, ওরকম সময় এলাম। দিয়ে রাখি বলতে চপটাতে হেভি সুন্দর টেস্ট, আমি আমাদের বাড়ির কাছে হেভি সুন্দর টেস্ট, আরও ভালো থাকে খাস্তা থাকলে আরও ভালো লাগে। তো নরম হয়ে গিয়েছে প্যাকেটে বাঁধা ধরো গরম জিনিস নরম হয়ে গেলে কেমন একটা লাগে না, তো খাস্তা আর পুরো লাইন দিয়ে ভিড়, মানে চপ নিতে হয়, এত ভিড় লেগে থাকে। হেভি সুন্দর টেস্ট করে, দারুণ করে। আগে তো আরো সুন্দর করতো, তরকারিটা যা বানায় না সেই টেস্টি বানায়।
तुम कहाँ जा रहे हो?
এই যে আমার শোনা হচ্ছে মৌনি, বসো এখানে বসো। মৌনি শোনা হচ্ছে চপ খেলো না, ও ওই জন্য তোজোকে তো দিইনি, মাংস খেয়েছে যেহেতু সেহেতু দিইনি।
ये चिप्स देखो कहाँ फेंकेंगे।
ও সেই লেস খাবো লেস খাবো, সেই দিদি আবার সে সবার জন্য লেস খাবো।
मतलब टच रखेंगे।
আমি বাজারে ফাজারে আসলে কিছু কিনলে তিনজনের জন্যই নিয়ে যাই, তোমার আর দিতে হবে না, তাও আবার কিনে দিয়েছিল।
और अम्मा কি করেছে
আমি গুছাচ্ছি বিছানা, বিছানা পুরো নোংরা ফোংরা হয়ে গেছে, ঘর দূর সব ঝাড় দেবো আবার ভালো করে। আর হচ্ছে বলতে চাও কিছু শোনা তুমি?
না,
তোমার চপ ভালো লাগেনি? বললাম খা, ভালো লাগে শোনা, বললো না আমি খাবো না।
ও কিছুই খায় না।
ঠিক আছে। তোজো বলছিল মামা আমি খাবো, আমি না। আমরা সবাই এখানে দেখো সব ছক্কা নিয়ে লুডো খেলছি, যার ছয় পড়ছে সে সেই সেইবার জিতছে, আগের বার জিতলো মো, এবার তোজো এই যে তোজো ফেলেছে, তোজোর প্রথমে ছয় হয়েছে। এবার দেখা যাক মৌনি দেখি কি করে।
অনেক আর চাল
মৌনির টার্ন। না না মৌনির চাল তুমি চাললে হবে না, যার চাল সে চালবে, ওইসব বললে হবে না, মৌনি চালবে এবার।
आउट हो गया।
ও বাবা কারেন্টই তো চলে গেল রে, হরি হরি।
हो गया वो।
ওইটা মৌনিরও ছয়, তোজোরও ছয়, মৌনিরও ছয়, এবার রাজেরটা দুটো ছয়। ওরে না মৌনি জিতে গিয়েছে।
আমি জিতেছি।
এবার এইবার তো উল্টো পাল্টা করলে কিন্তু খেলবো না তোজো, তুই উল্টো পাল্টা করলে তোর সাথে খেলবো না।
এই এই
এবার রাজের। হুম ঠিক আছে, হ্যাঁ রাজদাদার টান, তারপরে আমার, তারপরে আবার তোমার, এখনো দেরি আছে তোমার, হলো না। মৌনি তাহলে জিতে গেল, দুটো ছয় মৌনির। এবার দেখি আমার কি হয়, আমি দেখি পারি কিনা। আমার একটা ছয়, মৌনি আর আমি, মৌনি আগে জিতেছে, মৌনির পরে আমি সেকেন্ড, আর এরা হেরে গিয়েছে এই দুটো।
যা হার গিয়া না আমি হারিনি।
এবার তোর তোর টান দেখ। ও না তোজোও জিতে, তোজোরও তোজো আর আমি সেম সেম, তোজোর একটা ছয় আমার একটা ছয়, আর মৌনি দুটো ছয়, তোর হয়নি। ও তার মানে তোজো আর আমি, বেটা আর মা আর বেটা একই হয়েছে।
छन छन छना छन छन छन
নে দেখ ছয় পড়েছে আবার। ওরে না, এবার দেখি মৌনির পড়ে কিনা।
তুই কর ভাই, তুই কর।
মৌনি করো,
ভগবান যেন মৌনির পরে।
মৌনির পরে। মৌনি বুনু বলো। ও বাবা, মৌনি বুনুর হলো না তো, মৌনি বুনুর এবার হলো না। এবার তো যে রাজদাদা দেখি কারেন্ট চলে গেল রে। হাত দিস না, যদি চলে আসে হাত কেটে যাবে কিন্তু।
আরে ফ্যান করে ঘুমছে।
রাজের পড়লো? পড়িনি, পড়িনি।
আর
কার পড়েছে? শুধু তোজোর পড়েছে না?
আর
তোজোর পড়েছিল না ছয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার পরে জানো, তাহলে মার বেটা এক হয়ে যাবে। আমার দুটো ছয়, আমি জিতেছি। ওরে না, আগের দানে মৌনি দুটো ছয়, এই দানে আমি জিতেছি দুটো ছয়।
भगवान दिखा दो अपना मम्मा का हरा दो।
এই যে সব লুডো খেলছে।
বাবা আমি হেরে গেছি।
भूत भूत
ও
चन चना चन चन तुम्हारा का
दिखा दो भगवान अपना कमाल दिखा दो, राज गदा का हरा दो,
दादा
ঠিক আছে, রাজদাদার হয়নি না, মৌনির টান এবার,
राज गदा को हरा दो।
আর আমার হচ্ছে না কিভাবে?
মৌনির টান এবার।
मौनी मौनी मुनु को हरा दो, हरा दो, भगवान इसको हरा दो।
ও বাবা, মৌনি বুনুর এবার তোমারই টান বাকি আছে, দেখা যাক কি হয়।
भगवान मुझे जिताएगा। अपना प्रसाद प्रसाद का दिखाओ अपना कमाल।
জিতা
तीन तीन छह।
এক এক হুয়া, এ भी होगा, এ भी होगा शायद। ও তোমরা তো দেখতেই পেলে যে দিদির ওই কি বলতো, দিদি ডান হাত ভেঙে গিয়েছিল, ফ্যান পরিষ্কার করতে উপরে ঝুল ঝাড়তে গিয়ে টুল থেকে পড়ে গিয়েছিল, দিয়ে হাতের হাড় এই মালাই চাকি, এই যে এই নিচের এই জায়গাটায়, এই যে যে জায়গাটা হাড় দেখতে পাচ্ছ, এখানে আমি দেখাবো কি করে, রাজ একটু ধর তো বাবা এইভাবে, এই জায়গাটা দেখা তুই, এই যে দিদির যেখানটায় ভেঙে গিয়েছে, এই হ্যাঁ এই যে এই জায়গাটায় দিদির হচ্ছে ভিতরে স্টিল বসানো আছে, মানে পুরো এই মালাই চাকি ভেঙে গেলে বলো কি অবস্থা। হাতে তো আগে তো মানে এরকমই করতে পারতো না, এরকমই করতে পারতো না, এখন এরকম করতে পারে, ওই ফিজিওথেরাপি করে ব্যায়াম ফ্যাম করে এখন এরকম করতে পারে, কিন্তু ওই
क्या कर रहे ना
তোমার তোমার এটা ছিল।
ওই হাতে ধরো কাজ ফাজ করা খুব কষ্ট না। হ্যাঁ বাবা, এটা আমার সেলফি স্টিক দিয়ে সেই জন্য হচ্ছে দিদির মিক্সার নেয়, সেই একবারে মশলা করতে পারে না, আদা বাটছে, রসুন বাটছে, জিরে বাটছে। আমি বলছি তুমি এরকম আলাদা আলাদা করে, আর মোটা মানুষ তো গরমে কষ্টও হয় খুব হচ্ছে তোমার, দিয়ে সেই জন্য মিক্স আমার যদি তোমার মিক্সার নেই, বলছে না গো আমার মিক্সার নেই, নেবো নেবো করি আর নেওয়া হয় না। আমি ঠিক আছে তোমার ভাইকে বলছি ও নিয়ে এসে দেবে। দিয়ে আমি বললাম তুমি একটা দিদিকে কিনে দাও মিক্সার। দিয়ে ওই বাজারে গিয়ে জামাইবাবু হচ্ছে ইলেকট্রিকেরই কাজ করে আর কি, ওয়ারিং এর কাজ করে, দিয়ে জামাইবাবু বাজারেই ছিল, দিয়ে ও গেল, দিয়ে একবারে
क्या कर रहे ना? ए এবার
देखिए ना,
নিয়ে এসে দিল। না হয়তো টাকা দিয়ে আসলে তখন আর যদি না
टूट जाएगा।
मैं जाएगा देखो देखो लिया
কেনে, ওই জন্য আমি বললাম তুমি কিনে দাও, যাও বাজারে, বাড়ির কাছেই বাজার আর কি, দত্তপুলিয়া বাজারও ভালোই বড় বাজার।
नहीं
তো হচ্ছে আর ওই যে বাজার থেকে আমরা মিষ্টি নিলাম ওটা ছোট বাজার, আর বড় বাজারটাও কাছেই একদম, দিদিদের বাড়ি থেকে একটুখানি গিয়েই তো ওখান থেকে নিয়ে এসছে।
लिया खेल दिएगा खेल दिया।
তো আর চলো ভিডিওটা বেশি বড় করছি না, এই যে আমি ঘর দুপুরে পরিষ্কার করে সব খেলবি তোরা, খেলবি লুডো খেলবি, খেল তাহলে অনেক খেলো তাহলে দাদা ভাইয়ের সাথে। আর রাজ দাদা ওই তোজো দাদা ভাই তো ওই ঘরে চলে গিয়েছে গাড়ি চালাতে। তো চলো ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওতে ওটা ফেলে দাও, এখানেই ফেলো, আমি ঘর দূর ঝাড় দেবো, তুমি চলে আসো, চলে আসো।
এটা কোথায় খেলবো?
তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই রাখছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো আসো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো।
তুমি আবার क्या कर रहे हो?
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye, good night.
तुझे नहीं आया। मैं कुछ।